খাও খাও ছোট বৌমা, তুমি আমার ঘরের লক্ষ্মী, তুমি খেয়ে তৃপ্ত হলে আমার ব্যবসাপত্রের উন্নতি হবে। খাও।
বাবা, ছোটবেলায় মাকে দেখতাম ওই ঠাকুরকে খাবার দিয়ে না মা ঠাকুর ঘর আধ ঘন্টা বন্ধ করে রাখতেন।
হ্যাঁ
বলতেন মানুষজন সামনে থাকলে ঠাকুর খাবার খায় না।
হ্যাঁ, ঠিক বলেছিস।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
ছোট বৌমা, তুমি তাড়াহুড়ো না করে আস্তে আস্তে খাও, সব খাও। হ্যাঁ, চ চ চ চ। জয় মাতাজি, জয় মাতাজি, জয় মাতাজি। খাও, ধীরে সুস্থে খাও। আমি হজমের গুলি নিয়ে বাইরে দাঁড়াচ্ছি। হ্যাঁ, জয় মাতাজি, জয় মাতাজি, জয় মাতাজি, জয় মাতাজি, জয় মাতাজি, জয়।